সর্বপ্রথম ফেসবুক থেকে ইনকাম করি। এই ধরনের মানুষের জন্য সবসময় চেষ্টা করব ভালো কিছু করার জন্য। আসসালামু আলাইকুম। আজকে জীবনে প্রথম আমি একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। গতকালকে আমাকে ফেসবুক নোটিফিকেশন দিয়েছে লং ভিডিও করার জন্য, তাই আজকে প্রথম শুরু করলাম, লং ভিডিও দিয়ে প্রথম শুরু করলাম। আজকে প্রথম বাইকারকে দিয়ে এটা আতলন। আমি যদি উঠে খান তো ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে আপনার দোয়া।
এখানে তিনটা লটারি আছে। এই কেসি দিয়ে ফুটে করবেন, তিনটে লটারি আছে। লটারির মাধ্যমে আপনি প্রথম পুরস্কার যদি পান, তাহলে আপনাকে প্রথম পুরস্কার দেওয়া হবে। তিনটে লটারি আছে, আপনি যেটা চয়েস করবেন, কোনটা চয়েস করবেন, কোনটা নেবেন, আপনি কোনটা নেবেন? হ্যাঁ, না, আপনি একটা করলে কোনটা নেবেন আগে কথা কন। এটা নিন, দেন ফুটান, বিসমিল্লাহ, আস্তে মারবেন, তাই না, ভিতরে ইয়ে আছে। এভাবে না। মারেন। বিসমিল্লাহ। এই খুলতাম নি? বিসমিল্লাহ, বিসমিল্লাহ। দ্বিতীয় পুরস্কার কাঁচা বাজার। ভাইয়া, উনাকে কাঁচা বাজারটা দেন।
ধন্যবাদ আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।
এখানে 110 টাকার কাঁচা বাজার আছে, বুঝলেন? আপনি তৃতীয় পুরস্কারের ইয়ে হয়েছেন। আপনাদের কেমন লাগতেছে এই পুরস্কারটা পাইয়ে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ?
ভালো লাগছে।
ভালো লাগতেছে না? ঠিক আছে, আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন। এই ধরনের ভিডিও আমি যেন কন্টিনিউ সবসময় করতে পারি। ওই আপনাদের ভালো লাগতেছে, ঠিক আছে, আপনি আসতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকিয়েন, হ্যাঁ? ঠিক আছে।
গেছিলাম না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মামা?
ভালো।
মামা, আপনি কি করেন?
এই কাজ করি।
মামা, এখানে তিনটা পুরস্কারের মধ্যে একটা পুরস্কার উনি দিয়ে গেছে, কাঁচা বাজার, আর এখানে দুইটা আছে। এখানে কোনটা দিতাম আপনাকে?
এ যেটা দেন।
না, আপনি চাই লন।
আমি জানি না।
লন না, যে কোনো একটা ফুটকা লন।
এই একটা দিলে হইব।
এটা নেন। ধরেন, এটা কেসিটা হাতে লন।
ইনশাল্লাহ।
উনি কেসি দিয়ে এখন এটা গুরু করবো। দেখি উনার বাকি কি আছে। বিসমিল্লাহ। উনি দ্বিতীয় পুরস্কার 2 লিটার একটা আরসি পেয়েছেন। মামা, উনাকে 2 লিটার আরসিটা দেন। ধরেন, আপনি একটা 2 লিটার আরসি পাইছেন। এটা ভাই আপনাদের কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ?
ভালো।
ভালো লাগতেছে না?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আপনি আসতে পারেন, সব সময় দোয়া করবেন যেন এই ধরনের ভিডিও করি, হ্যাঁ?
ইনশাল্লাহ।
আর সবাই যাবে। কার ভাগ্য আছে প্রথম পুরস্কার? আল্লাহ ছাড়া কেউ জানে না। প্রথম পুরস্কার কে পাইবো এখন জানি না। আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ভালো।
আপনি তো মনে হয় অসুস্থ না?
জি।
আচ্ছা, এখানে একটা পুরস্কার আছে, দুইজন দুইটা পাই গেছে। এখন এখানে প্রথম পুরস্কার কি আছে আল্লাহ ছাড়া কইতাম না। তাই বিসমিল্লাহ, আপনি ফুটান তো দেখি কি আছে।
লাগিয়ে গেছে রে, লাগিয়ে গেছে রে। ডর লাগে খুলতে, কি আছে ভিতরে, আমি কই ন পারি। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মাগো, মাগো। ও মা, বড় একটা নুডলস। প্রথম পুরস্কার, বড় ভাই, প্রথম পুরস্কার বিজয়ী হয়েছে। বড় ভাই, এই পুরস্কারটি ভাই আপনি কেমন লাগতেছে?
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগতেছে না? এই জীবনে আমি প্রথম আপনাকে গিফট করলাম। আপনি অসুস্থ, সবসময় এটা আমার ভিডিওগুলো একটু সবসময় সাপোর্ট করবেন। আশেপাশে দেখি তো এই ভিডিওটা আপনি দেওয়ার জন্য আমাকে একটু দিবেন আপনি। ঠিক আছে? তো ঠিক আছে, আমি আপনাকে প্রথম পুরস্কারটা দিয়ে দিলাম।
ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো সবাই আমার এই ধরনের ভিডিও সবসময় সাপোর্ট করবেন। আমি লং ভিডিও আমার পেজে আজকে প্রথম, আজকে এই ভিডিওটা বিকাল 4টা বাজে আমার পেজে আপলোড করা হবে। আমিও তেমন কোনো কোটিপতি না, তেমন কোনো পয়সা না, আমি ডেইলি দৈনিক কাজ করি, আরে ফেসবুক থেকে ইনকাম করি, নিরীহ মানুষের পাশে দাঁড়াতে চাই। তো সবাই ভালো থাকবেন, আর এই ধরনের ভিডিওগুলো সবাই বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।